নমস্কার, TD exam Challenger YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভারতে ব্রিটিশ শাসনের সামাজিক ও অর্থনৈতিক প্রভাবের ওপর। তো দেখো, আজকের নিয়ে প্রথম প্রশ্ন, ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিল? এই প্রত্যেকটি টপিক কিন্তু যখন ব্রিটিশ শাসন করেছিল আমাদের ভারতে তখনকার ঘটনা। ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে Henry Vivian Derozio, Young Bengal আন্দোলনের নেতা। ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন কত সালে পাস হয়? ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন কত সালে পাস হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার কিন্তু এই প্রশ্ন পরীক্ষায় এসছে। সঠিক অ্যান্সার 1904 সালে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন পাস হয়েছিল। কোন বছর কলকাতা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? কলকাতা এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার 1784 সালে কলকাতা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান প্রেরণাদাতা কে ছিল? তো সঠিক অ্যান্সার হবে Henry Vivian Derozio, Young Bengal আন্দোলনের প্রধান প্রেরণাদাতা। স্বামী বিবেকানন্দের জন্মস্থান কোন শহরে? স্বামী বিবেকানন্দের জন্মস্থান কোথায়? সঠিক অ্যান্সার হবে কলকাতা, অপশান সি। কোন বছর কলকাতা এবং বোম্বের মধ্যে রেলওয়ে পথ এর যোগাযোগ হয়েছিল? কোন বছরে? সঠিক অ্যান্সার 1870 সালে প্রথম কলকাতা এবং বোম্বের মধ্যে রেলওয়ে পথের যোগাযোগ হয়েছিল। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিল? একটু আগে দেখলে এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল আর এখন এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছে? সঠিক answer William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেছিল। 1902 সালে জাতীয় শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে নিচের কোন ব্যক্তি ডন সোসাইটি স্থাপন করে? 1902 সালে কে ডন সোসাইটি প্রতিষ্ঠাপিত করেছিল? সঠিক অ্যান্সার হবে সতীশচন্দ্র মুখোপাধ্যায়। হিন্দু বালিকা বিদ্যালয় এর বর্তমান নাম কি? হিন্দু বালিকা বিদ্যালয় এর বর্তমান নাম কোনটি? সঠিক অ্যান্সার বেথুন স্কুল হিন্দু বালিকা বিদ্যালয়ের বর্তমান নাম। 10 দাগের প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠাতাকে? হিন্দু মেলার প্রতিষ্ঠাতা হচ্ছে নবগোপাল মিত্র, অপশান ডি। পরবর্তী প্রশ্ন, নিচের কে ভারতের শিক্ষা ব্যবস্থায় ইংরেজি শিক্ষা চালু করার জন্য সুপারিশ করেছিলেন? কোন ব্যক্তি ভারতীয় শিক্ষা ব্যবস্থায় ইংরেজি শিক্ষা চালু করার জন্য সুপারিশ করেছিল? সঠিক অ্যান্সার হবে লর্ড মেকলে।
বারাণসীতে সংস্কৃত কলেজ কে স্থাপন করেন? বারাণসীতে সংস্কৃত কলেজ কে স্থাপন করেন? তো সঠিক answer Jonathan Duncan, option C সঠিক উত্তর। অ্যাংলো মহামেডান কলেজ কে প্রতিষ্ঠা করেছিল? অ্যাংলো মহামেডান কলেজ কে প্রতিষ্ঠা করে? সঠিক অ্যান্সার হবে Syed Ahmed Khan Anglo Mohammedan college প্রতিষ্ঠা করেছিল। স্যার উইলিয়াম হান্টারের নেতৃত্বে গঠিত হান্টার কমিশন কোন বিষয়ের ক্ষেত্রে সুপারিশ করেছিল? হান্টার কমিশন কোন বিষয়ের ক্ষেত্রে সুপারিশ করেছিল? তো সঠিক অ্যান্সার হবে শিক্ষা বিষয়ে। বিধবা বিবাহ আইন কোন গভর্নর জেনারেল পাস করেছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিধবা বিবাহ আইন কোন গভর্নর জেনারেল পাস করেছিল? তো সঠিক অ্যান্সার হবে লর্ড ডালহৌসি বিধবা বিবাহ আইন পাশ করেছিল। বিবেকানন্দ কোন সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে? স্বামী বিবেকানন্দ কোন সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিল? সঠিক অ্যান্সার হবে 1897 খ্রিস্টাব্দে। আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করে? সঠিক অ্যান্সার দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিল। বিধবা বিবাহ আইন কোন বছর কার্যকর হয়? কোন বছর কার্যকর হয়েছিল বিধবা বিবাহ আইন? সঠিক অ্যান্সার 1856 সালে বিধবা বিবাহ আইন কার্যকর হয়েছিল। কোন বছর বাংলায় প্রথম রেলওয়ে লাইন স্থাপিত হয়েছিল? বাংলায় প্রথম রেলওয়ে লাইন কোন বছর স্থাপিত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে 1858 সালে। কাকে বলা হয় ভারতীয় রেনেসাঁসের ভোরের শুকতারা? ভারতীয় রেনেসাঁসের ভোরের শুকতারা কাকে বলা হয়? সঠিক অ্যান্সার রাজা রামমোহন রায়কে বলা হয় ভারতীয় রেনেসাঁসের ভোরের শুকতারা। শিকাগো ধর্ম মহাসভা কবে আয়োজিত হয়েছিল? শিকাগো ধর্ম মহাসভা এটি আয়োজিত হয়েছিল 1893 সালে। ব্রিটিশ ভারতে শুদ্ধি আন্দোলনের শুরু কে করেছিল? তো দেখো, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে দয়ানন্দ সরস্বতী এই শুদ্ধি আন্দোলনের শুরু করেছিল ব্রিটিশ ভারতে। কোন বছর কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার 1857 সালে।
কলকাতায় কে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রথম কলকাতায় প্রতিষ্ঠা করেছিল? সঠিক অ্যান্সার হবে লর্ড ওয়েলেসলি, অপশান বি। নব্যবঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা কে দিয়েছিল? তো নব্যবঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা দিয়েছিল ডিরোজিও, অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়ে থাকে? তো রাজা রামমোহন রায়কে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়। ব্রহ্মসভার প্রথম সচিব কে ছিল? ব্রহ্মসভার প্রথম সচিব কে ছিল? সঠিক অ্যান্সার দ্বারকানাথ ঠাকুর, অপশান ডি। আত্মীয় সভার প্রতিষ্ঠাতাকে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আত্মীয় সভার প্রতিষ্ঠাতা হচ্ছে Raja Rammohan Roy, option A. School book society কে প্রতিষ্ঠা করে? স্কুল বুক সোসাইটি এটি প্রতিষ্ঠা করেছে ডেভিড হেয়ার। এই পর্বের আজকের শেষ প্রশ্ন, কলকাতায় মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা কে ছিল? কলকাতায় মেডিকেল কলেজ এর প্রতিষ্ঠা হচ্ছে Lord William Bentinck, option D হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। তো আজকের মতো এইটুকুনি। এই টপিকের ওপর আজকে টোটাল 30টি প্রশ্ন আলোচনা করলাম। এর পার্ট 1, এর পরের দিন এর পার্ট 2 আর পার্ট 3 প্রকাশ করা হবে। এই টোটাল পার্ট মিলিয়ে তোমাদের এই টপিকের ওপর 90টি প্রশ্ন আলোচনা করা হবে। তো পরের দিন নতুন একটি বিষয়ের ওপর আলোচনা করা হবে। ধন্যবাদ।